শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে 8টার। আর দেখো আমাদের মিটি সোনার কিন্তু আজকে হ্যাপি বার্থডে, আর হ্যাপি বার্থডের আয়োজন শুরু হয়ে গেছে। এই দেখো খাবার টাবার চলে আসলো, এখন ওপরে নিয়ে চলে গেল, ছাদের ওপরেই খাওয়া দাওয়া হবে। আর কেক কাটিংয়ের জন্য আমরা রেডি হয়ে গেলাম। আর আমি এসেছিলাম ওপরে রেডি হতে, ওপরে মনে হচ্ছে আগুন জ্বলছে, এতটা গরম। তো যেমন তেমন করে রেডি হলাম, তারপরে নিচে চলে আসলাম। আর এই দেখো হ্যাপি বার্থডে, সেরকম কিছুই সাজানো হয়নি, এই গরমের মধ্যে ছোট্ট করেই আয়োজন করা হয়েছে। আর বার্থডে গার্লকে দেখছো, বার্থডে গার্লকে কিন্তু সাজুগুজু করাতেই পারা গেল না, ও শুধু কেঁদেই যাচ্ছে। আজকে কি যে হয়েছে ভগবানই জানে। তাই এই রকম ড্রেস পরা হয়েছে, হালকা পাতলা সুতির একটা ড্রেস। এই গরমের মধ্যে আর কি পরবে বড়দের তো, ও হা কি বলবো, এত গরম লাগছে বলার কথা নাই। আজকে প্রচণ্ড গরম পড়েছে আমাদের এখানে। তো চলো এবার বার্থডে গার্ল কেকটা কেটে নেবে এখন। আর কেকটা দেখো কি সুন্দর না, দারুণ লাগছে। বাচ্চাদের কেক তো এইরকমই ভালো হয়। আর বার্থডে গার্লের তো আজকে মানে কাদা হচ্ছে, আবার একটু একটু আনন্দও আছে জানো তো। চলো এখন বার্থডে গার্ল কেকটা কাটবে। আর কেক কাটিং করার আগেই কিন্তু ও বলছে পুতুলটা আমি নেবই, তাই বলছে। তো পুতুলটা <clears throat> আমি বললাম কেকটা কেটে নাও, তারপরে পুতুল নিবে। ওর মাও বলছে কিন্তু না, ও কাটছে, দেখবে ও কেমন কাঁদবে কেক কাটার পরে। আর জানো তো হ্যাপি বার্থডের কিন্তু টিটা খুঁজেই পাওয়া গেল না, কোথায় রেখেছে ওর মা ভগবানই জানে। অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি হলো কিন্তু টি পাওয়া গেল না। আর কি হবে, এইভাবেই সাজানো হলো। তো চলো এখন বার্থডে গার্ল একটু মনটা ভালো হয়েছে, এখন তাড়াতাড়ি করে কেকটা কাটা যাক। বাচ্চাদের মন কখন ভালো কখন খারাপ ওরা নিজেই জানে না।
ওকে না কে
হ্যাপি বার্থডে দুজনকে,
দুজনকে দিলাম।
কেক গলে যাবে আগে।
হ্যাঁ হ্যাঁ,
Happy birthday to you Mithi.
যাও সব কিছু যাও, কি একদম বলতে লেগেছে সাইডে।
সবাইকে ডাকো।
ও একাই কাজ। আমি ধরবো ছুরিটা তোর সঙ্গে, আমি ছুরিটা ধরবো। ভেঙে দিও না, ভেঙে দিও না, কেকটা কাটা যাবে না। আছে বাবা, গরমে তো এটাও ভালো লাগছে না।
আর একটু
ও সব জায়গায় কি অদ্ভুত বাবা।
কে?
আমি দাদাকে বললাম এই রাস্তাটা সোজা চলে গেল।
এইদিকে ক্যামেরা।
বলো বলো সবাই বলো।
Happy birthday.
Happy birthday.
আমাদের মিঠি সোনা কিন্তু বাঁশি বাজিয়ে যাচ্ছে, ওর কান্না কিছুতেই থামে না। আজকে মনে হচ্ছে বেশিই কান্না করছে লোকজন দেখে। ও এত গরম লাগছে না ওকে, কি বলবো। তো ওর মা একটু চুপানোর চেষ্টা করছে, তাও চুপলো কি চুপলো না, একটু শান্ত হলো। আর কেন বলো তো কান্না করছে, ও যেটাতে কেক কাটলো ওই চাকুটা ও নিয়েই রাখবে হাতে, আর হাতটা কেটে যাবে না বলো তো। কি আজব বাইনা ওর, বাচ্চারা মনে হয় এইরকমই হয়। তো যাই হোক, এই দেখো এখন কেক নিয়ে হলো, বাইরে নিয়ে গেল, পরিবেশন করবে। কেননা যারা এসেছে বাইরে থেকে তারা কেক টেক খাবে, তারপরে ওপরে চলে যাবে, খাওয়া দাওয়াটা করে নেবে। আর গরমের মধ্যে না কেউ বসতেও চাইছে না, যত লোকজন হচ্ছে তত গ্যাঞ্জাম, তত ভিড়, তার মধ্যে আরও বেশি গরম লাগছে। আর আমরা একটু বাইরে বেরিয়ে হাওয়া খাচ্ছি, হাওয়া তো নেই, তাও বাইরে বেরিয়ে মনে হচ্ছে শান্তি লাগছে ঘরের থেকে। আর কিছুক্ষণ বাইরে থাকলাম, আর ঘরটা দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেল। আর এই দেখো আমরা মিঠি সোনার কি কি গিফট পড়েছে এই সব দেখতে এসেছি, কেননা কালকে তো আমরা সবাই বাড়ি চলে যাব, তখন কি কি গিফট পড়লো দেখতেই পাবো না, তাই রাত্রেই দেখে নিচ্ছি। আর মিঠি সোনার একটা সোনার চোকার পড়েছে, দেখো ডিজাইনটা কি সুন্দর, ভালোই হয়েছে। আর অনেক কিছুই গিফট পড়েছে, চলো তোমাদেরকে সবটাই দেখাবো। আর কি বলো তো, মিঠি সোনার কিন্তু 5টা জামা পড়েছে, একজনই দিয়েছে, আর 5টা জামাই খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আমি সব খুলে খুলে দেখলাম, আবার গুছিয়েও রাখলাম। আর মিঠি সোনাকে আজকে সাজাতেই পারলাম না, এটাই একটা আফসোস থেকে গেল জানো। ও সাজবেও না, কিছু করবেও না। যাই হোক, কিছু করার নেই, এইভাবেই ওর জন্মদিনটা পালন করা হলো। আমরা তো বার্থডে গার্লের গিফটগুলো যেভাবে আনন্দ করে দেখছি, বার্থডে গার্লের কিন্তু কোনো হেলদোলই নেই, এত ছোট না, গিফটের সম্বন্ধে ও বুঝেই না কিছু। আর একটু বড় হলে বুঝতে পারবে গিফট পাওয়ার কত মজা, তাই না? আর আমাদের তো ছোট্ট কিছু গিফট পেলে আমার তো ভীষণ মজা লাগে। আর বার্থডে গার্ল তো এখন কিছু বুঝে না, আর একটু বড় হোক, 5 বছর বয়স হবে, তখন বুঝতে পারবে গিফট কী জিনিস আর গিফট পেলে কতটা আনন্দ হয়। আমার খুব আনন্দ হয় জানো, কেউ যদি আমাকে গিফট করে কি কোনো কিছু, একটা ছোট্ট কিছু হলেও আনন্দ হয়। আর দেখো বার্থডে গার্লের কিন্তু একটা লেহেঙ্গাও পরেছে, আর এই লেহেঙ্গাটা কিন্তু সরস্বতী পুজোর দিন পরা হবে, সেই গল্পটাই কিন্তু আমরা সবাই মিলে করছি। হলুদ কালার, দেখো কি সুন্দর লেহেঙ্গাটা। আর বাচ্চাদের জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে বলো, ছোট ছোট, আমার তো ভালোই লাগে। আর দেখো সবাই কিন্তু বাইরে থেকে যারা যারা এসেছিলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ির কয়েকজনই খাওয়া দাওয়া করতে আছে। আর যারা তো পরিবেশন করছে তারা তো বাকি আছে, তারা সব আর লাস্টেই খাবে। আর চলো তোমাদেরকে মেনুটা দেখে দিই, আমাদের মিঠি সোনার হ্যাপি বার্থডে কী কী রান্না বান্না হয়েছে। হয়েছে নাল, নালের সঙ্গে আছে চিলি চিকেন, আর আছে পোলাও, আর আছে খাসির মাংস, আর এখানে ফিশ ফ্রাই ভাজা হচ্ছে। ফিশ ফ্রাইটা আর নালটা এই বাড়িতেই ভাজলো গরম গরম, তাছাড়া সব খাবার করে নিয়ে এসেছিলো। আর চলো কি কি খাবার করেছে তোমাদেরকে দেখিনি। আর কি বলো তো, আমরা সবাই নাইটি পরে নিয়েছি, এত গরম পড়েছে না, শাড়ি পরে আর থাকতে পারছিলাম না। তাই ভাবলাম কেউ তো আর নেই, বাড়ির কিছু কিছু লোকই আছে, মানে বাড়ির কয়েকজনই আছে আর বাইরের কয়েকজন আছে, তাই ভাবলাম নাইটিটা পরে নিই আর খাওয়া দাওয়াটা করে নেব। আর দেখো খাওয়া দাওয়া করতে এসে ফিশ কাটলেট তো খেতে বেশ ভালো লাগে, কিন্তু এত গরম পড়েছিল না কোনো খাবারই খেতে ইচ্ছা করছিল না, তাই ফিশ কাটলেটটা অল্প খেলাম আর অল্প রেখে দিলাম। আর নাল দিয়ে খেয়ে নিলাম খাসির মাংস, কেননা আমি চিলি চিকেন ভালো লাগলো না, খেতে ইচ্ছা করলো না, তাই চিলি চিকেন খাইনি। তোমাদের দাদা ভাই কিন্তু চিলি চিকেন দিয়ে নাল দিয়ে খেয়েছিল। আর করেছিল পোলাও, পোলাও তো তোমাদেরকে বললাম। আর পোলাওটা ছিল কাশ্মীরি পোলাও, একটু অন্যরকম জানো পোলাওটা, ফল টল দেয়া ছিল, আপেল, তারপরে কি কি যেন ফল দেয়া ছিল। এরকম পোলাও আমি খাইনি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর চাটনির সঙ্গে পাঁপড় ভাজা। আর এই গরমের মধ্যে যেটা সব থেকে ভালো কি বলো তো, আইসক্রিম, এটা খেয়েই কিন্তু শান্তি পেলাম। আর ছিল মিষ্টি, মিষ্টিটা আমি নিইনি, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো সকাল সকাল কিন্তু আমাদের পিউসোনারা বেরিয়ে গেল, ওদের ট্রেনে করে যাবে ওরা। আর ওদের সকাল সকাল ট্রেন ছিল, আর আমাদের ট্রেন ছিল 10টার সময়, আর আমরা 9টার সময়তে বাড়ি থেকে বেরালাম। আর সবাই মিলে একসঙ্গে ছিলাম দুদিন, খুব ভালো লাগলো, আনন্দ করে দিনগুলো কাটলো। এখন আবার নিজের নিজের সবাই বাড়ি। আর আমার একটু মন খারাপ, কেননা আপনজনদের ছেড়ে আসতে একটু মন খারাপই হয়। আর পিউসোনারা তো সকাল সকাল চলে গেছে, দিদিরা সবাই একসঙ্গেই গিয়েছে। আর আমরা তো দেখেছিলে একসঙ্গেই সবাই মিলে ওদের বাড়ি গিয়েছিলাম, আবার ফিরছি আলাদা আলাদা, কেননা ওদের টাইম ট্রেনের আলাদা, আমাদের টাইম আলাদা ট্রেনের। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, আবার পরে দেখা হবে। বলো এখন চলো বাড়ি ফেরা যাক। অর্ধেক রাস্তা এসে এরকম বিপদে পড়বো ভাবতেই পারিনি। দেখো জুতোটা কিভাবে ছিঁড়ে গেল, এখন আমি কি পরবো বলো তো। তারপরে মনে পড়লো না, আমি তো একটা জুতো নিয়ে এসেছিলাম চপ্পল, ওই চপ্পলটাই বের করে পরা যাক। আর কি বলো তো, আমাদেরকে 3টা ট্রেন পাল্টে পাল্টে বাড়ি যেতে হয়েছে, তাই জন্য এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা চলে আসলাম বাড়ি।